ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির নবনির্বাচিত সংসদ সদস্যরা শপথ নিয়েছেন। মঙ্গলবার সকাল 10:30টায় জাতীয় সংসদ সচিবালয়ের শপথ গ্রহণ কক্ষে তারা শপথ বাক্য পাঠ করেন। শপথ পড়ান প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এর আগে শপথ গ্রহণ উপলক্ষে সংসদ ভবন এলাকায় সকাল থেকেই ভিড় দেখা যায়। নবনির্বাচিত সংসদ সদস্যদের পাশাপাশি সংসদ এলাকায় সাধারণ মানুষের ভিড়ও লক্ষণীয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অবস্থান দেখা গেছে। এর আগে ইসি সচিবালয় সূত্র জানায়, সকাল 10টায় শুরুতে বিএনপির সংসদ সদস্যদের শপথ বাক্য পাঠ করাবেন সিইসি। এরপর বিএনপি জোটের নির্বাচিত তিনজনকে শপথ পাঠ করানোর পর দুপুর 12টায় জামাত ইসলামীর নির্বাচিত সংসদ সদস্যদের শপথ পড়াবেন সিইসি। এরপর জামাত জোটের শরিক দলগুলোকে সংসদ সদস্যদের শপথ পড়ানো হবে। Mehjabin Khanam, News 21 news desk.